এই যে ভিকটিম মোহনা, এইটা এই থানায় যদি এই মামলাটা থাকে তো হয়তো ন্যায় বিচার না নাও পাইতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আমার নিবেদন থাকবে যাতে এই মামলাটা সিআইডি বা ডিবি দ্বারা তদন্ত করে গভর্নমেন্ট, যাতে
আচ্ছা, আপনার মধ্যে কি এই যে আজকে যেই আয়ু, উনি তো চারজন, যে চারজন অ্যারেস্ট হয়েছে তাদের সবার একসাথে রিমান্ড চাওয়ার কথা ছিল, উনি একজন একজন করে কেন চাইলো?
এই যে এ আয়ুষ সাহেব এই ব্যাপারটা সম্পূর্ণ গোপন রাখা আতা হয়তো আমার যে ধারণা হয়তো কোনো এই যে জাহান্নামীয় যে আসামি আছে এদের সাথে হয়তো কোনো আতাত হইয়া ওদেরকে রিমান্ডের আবেদন না করিয়া একজন সন্দিগ্ধ আসামিকে আবেদন করছে।
হ্যাঁ, মানে ওদেরকে না করে একজন অজ্ঞাত আসামিকে এই ধরনের ইয়ে।
জি, অজ্ঞাতনামা আসামিকে সুফিয়া বেগমকে উনি রিমান্ডের আবেদন করছে।
তো এতে এতে আমরা কি বুঝি? এতে আমরা বুঝতে পারছি যে
আমার ধারণা এই মামলাটা এই থানা থেকে উত্তোলন পূর্বক যাতে ডিবি এবং সিআইডি দ্বারা এটা তদন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ সরাই নিতে হবে, এই এই মামলাটাকে দুর্বল করার
জি,
জি
চেষ্টা চলছে।
আগামীকালকে আবার শুনানি হবে।
হ্যাঁ, কোর্ট একটা তারিখ ধার্য করবে, ওই তারিখে এটা শুনানি হবে।
আমাদের এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে গরিব হয়ে যারা জন্মায় না, এই গরিব হওয়াটাই আসলে সবচেয়ে বড় অপরাধ।
বাহ বাহ। এবার আপনার সাথে আমি যদি একটু যোগ করি, ধরুন মানুষ যখন একটা অপকর্ম করে, খারাপ কাজ করে, তখন বলা হয় যে পশুবৃত্তি, পশুর মতো কাজ করেছে।
জি
আজ পর্যন্ত আপনি দেখেছেন যে কোনো পশুও এমন খারাপ কাজ করে?
ভাই, কুকুর, আমরা রাস্তায় যে কুকুর আছে না, আপনি পশুর কথা বলাতে আমার কুকুরের কথা মনে পড়লো।
হ্যাঁ,
সবচেয়ে আমাদের কাছে তো আমরা নিকৃষ্ট প্রাণী হিসাবে কুকুরকে চিনি।
রাইট রাইট।
কুকুরকেও যদি কখনো আপনি পাছায় লাথি না দেন, কুকুর কিন্তু ফিরা তাকাবে না। কিন্তু যখন আপনি কুকুরের পাছায় লাথি মারবেন তখনই কিন্তু কুকুর তাও কোথায় হাঁটুর নিচে কামড় দেয়, উপরে দেয় না। কিন্তু আমরা মানুষ তো ওই যে মোহনাকে দেখলে বুঝতে পারবেন শরীরের এমন কোনো অঙ্গ নাই যে অঙ্গের ভিতরে ছেঁকার দাগ নাই। তাহলে তাকে আপনারা কোন পশু হিসাবে, সমাজের নিকৃষ্ট পশু কুকুর, তার চেয়েও জঘন্যতম মানুষ হচ্ছে ওই বিমানের এমডি এবং তার পরিবার।
যেটাই বলছিলাম যে শিক্ষিত সমাজ, বিশেষ করে শিক্ষিত সমাজটাই বেশি মানে পশুর চেয়েও খারাপ অবস্থায় চলে গেছে। আমি জানি না এদেরকে কি নামে আখ্যায়িত করব, তবে যদি দুই একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায় তাহলে আমার মনে হয় প্রকাশ্যে যদি ঝুলা দেওয়া যায়, কিংবা প্রকাশ্যে ওই যে আমি আগে বলেছি যে খুন্তি পোড়া দিয়ে যদি এদের ঠেকা দেওয়া যায়, তাহলে সঠিক বিচার যদি হয় তাহলে আমাদের দেশে ভবিষ্যতে আর এমন পরিস্থিতি হবে না বলে আমরা বিশ্বাস করি।
প্রকাশ্যে প্রকাশ্যে ঝুলাইয়া।
ধন্যবাদ।